হ্যালো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ এই গাছগুলো হলো চন্দ্রমল্লিকা গাছ। তো এই গাছগুলো যখন এই অবস্থায় ছিল, মানে ছোট ছিল, তো এগুলো সবই কিন্তু ডাল থেকেই আমি চারা করেছি। আর বেশি বড় টবে আর কি বসাইনি, ছোট যে রঙের কৌটো সেই রঙের কৌটোতে আমি বসিয়েছি আর বোতলে বসিয়েছি, প্লাস্টিকের বোতলে। তো দেখো এই গাছগুলো গাছগুলো যখন আর কি ছোট ছিল, তো আমি হালকা করে পিঞ্চিং করে দিয়েছিলাম, মানে মাথা কেটে দিয়েছিলাম হালকা করে। তো প্রত্যেকটা ডালেরই মানে মাথা আমি হালকা করে কেটে দিয়েছিলাম, পিঞ্চিং করে দিয়েছিলাম, যাতে সেখান থেকে আরও ডালপালা গজিয়ে আরও বেশি বেশি যাতে ফুল দেয়, সেজন্য আমি এই কাজটি করেছিলাম। তো সেজন্য আমার চন্দ্রমল্লিকা গাছগুলোয় ভালোই ফুল এসেছে, যথেষ্ট ফুল এসেছে, ফুলে পুরো ভরে গেছে। তো এই কাজটা করলে আপনারাও ভালো ফুল পাবেন।